আপনি I am interested form fill up করে দিয়েছেন, তাহলে কিন্তু কোনো লাভ নেই। তাহলে আপনি যতই I am interested form submit করেন, কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। I am interested form submit করলেই কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, নাকি I am interested form submit করা মানে সেটা মাসের পর মাস রিভিউতে পড়ে থাকবে? ফেসবুকের I am interested form submit করা নিয়ে আপনাদের মধ্যে কিন্তু এখনো প্রচুর কনফিউশন রয়েছে। আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন, আগের ভিডিওতে আপনারা প্রচুর কমেন্টস করেছেন। তো আপনারা যে বিষয়গুলো জানতে চেয়েছেন, প্রথমত এটা যে দাদা আমি I am interested এই ফর্মটা কোনো কিছু না লিখে সাবমিট করে দিয়েছি, কোনো কিছু না লিখে একদম ফাঁকা রেখে সাবমিট করেছি। দ্বিতীয়ত যে I am interested ফর্মে যে আমি আপনার যেটা লিখে দিয়েছিলাম যে এই জিনিসটা লিখবেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন, এখানে আপনারা অনেকে কি করেছেন, আমার যে নামটা রয়েছে আমার নামের জায়গাটায় আপনার নিজের নাম না দিয়ে ওইটাই একদম কপি করে পেস্ট করে দিয়েছেন। তো এই যে ভুলটা করেছেন, এতে কি কোনো রকম ক্ষতি হবে? তৃতীয়ত, আপনাদের কেউ কেউ প্রোফাইলে কাজ করেন, কেউ কেউ পেজে কাজ করেন। তো আমার এই যে লেখাটা আপনারা দেখছেন, এখানে কিন্তু প্রোফাইল অবলিক দিয়ে পেজ আছে। আমি বলে দিয়েছিলাম যদি আপনি প্রোফাইলে কাজ করেন তাহলে প্রোফাইল লিখবেন, কেউ যদি পেজে কাজ করেন পেজে লিখবেন। তো কেউ কেউ কি করেছেন, প্রোফাইল আর পেজ যা আছে তাই লিখে দিয়েছেন। তো এতে থেকে কি কোনো রকম ক্ষতি হবে? এতে কি আপনি মনিটাইজেশন পাবেন না? চতুর্থত, 4 নম্বর যে কোশ্চেনটা আপনারা করেছেন যে I am interested ফর্মে যদি আপনি প্রোফাইলে কাজ করেন তাহলে তো কোনো সমস্যা নেই, আপনি আপনার নিজের নামে সেই প্রোফাইল সেই নাম দিয়েছেন, মানে আমার যে নামটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই নামটার জায়গায় আপনি আপনার নাম অটোমেটিক্যালি আপনি দিয়েছেন, ঠিক আছে। কিন্তু আপনার যদি পেজে হয় কাজ, আপনি যদি পেজে কাজ করেন সেক্ষেত্রে কোনো একটা প্রোফাইলের সাথে সেটা লিঙ্ক রয়েছে। এইবার আপনি পেজ থেকে যখন সেই I am interested form submit করছেন, তখন এই যে আমার নাম লেখা রয়েছে, অর্থাৎ আপনারা তখন কার নাম লিখবেন? আপনারা কি সেই পেজের নাম লিখবেন নাকি আপনার প্রোফাইলে যে নামটা রয়েছে সেই নামটা লিখবেন? 5 নম্বর যে কনফিউশন আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে যে I am interested form submit করলে সঙ্গে সঙ্গেই কি আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব বা আগে আগে পাবো? আবার কেউ কেউ বলছে I am interested form submit করা একদমই ঠিক নয়। তো এই সব কিছু কনফিউশন আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো। ভালো করে দেখবেন ভিডিওটা এবং আশা করছি এই ভিডিও দেখার পর কোনো রকম কনফিউশন আপনার থাকবে না। প্রথমত I am interested form যারা ফাঁকা রেখেছেন, ফাঁকা রেখে জাস্ট আপনি সাবমিট করে দিয়েছেন, কোনো সমস্যা নেই এতে, কারণ ওই জায়গাটা কিন্তু দেখেছেন অপশনাল লেখা ছিল, আপনি চাইলে কিছু লিখতে পারেন বা নাও লিখতে পারেন, এর জন্য খুব একটা কোনো সমস্যা নেই। তবে কি লিখলে ভালো, মানে মনে করুন আপনি স্কুলে প্রজেক্ট জমা দিতে গেছেন, এইবার আপনি সেই প্রজেক্টের খাতাটায় যা যা লেখার দরকার শুধু সেইটুকুই লিখেছেন, লিখে জমা দিয়েছেন। আবার কেউ কি করেছে, সেই খাতাটা সুন্দর করে সাজিয়েছে, সেটা একটু কালার করেছে, কিছু এঁকেছে, তাতে কি তার খাতাটা একটু সুন্দর হয়েছে ভালো, তো তার দিয়ে কি স্যারের কিন্তু দৃষ্টি বেশি আকর্ষণ হবে, তাই না, আকর্ষিত হবে। তো সেক্ষেত্রে এটাই তাই যে অপশনালের ওইখানে আপনি যদি কিছু না লেখেন কোনো সমস্যা নেই, এতে কোনো ক্ষতি নেই, কিন্তু যদি লেখেন সেটা আপনার প্রতি ফেসবুকের একটা পজিটিভ সাইন থাকবে। বোঝা গেল? এই গেল। দ্বিতীয়ত, যারা যারা নাম ভুল করেছেন, মানে আমি কি বলবো, আমি ভিডিওগুলো যখন বানাই আপনারা কেন ভালো করে দেখেন না? আপনারা আপনার নামের জায়গায় আমার নাম সাবমিট করে দিয়েছেন, কিংবা কেউ কেউ পেজে কাজ করছেন প্রোফাইল সাবমিট করেছেন, কিংবা পেজ প্রোফাইল দুটোই সাবমিট করে দিয়েছেন। তো তারা মানে আমি কি বলবো, আমি যে বললাম এত, এর জন্য বলি আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, বুঝুন ভালো করে, তারপরে সে সাবমিট করুন। তো যাই হোক, যারা সাবমিট করেছেন তো তাদের খুব একটা সমস্যা হবে না, আপনারা চাইলে আবার ঠিক মতো সাবমিট করতে পারেন। সেটা আপনি কোনো ব্রাউজারে গিয়ে সাবমিট করতে পারবেন। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আই বাটনের লিঙ্ক আছে, এখানে আমি দেখিয়ে দিয়েছি এই ভিডিওতে যে আপনি কিভাবে আবার দ্বিতীয়বার এই ফর্মটা সঠিক নিয়মে সাবমিট করতে পারেন। যদি ফেসবুক অ্যাপ থেকে একবার ভুল করে সাবমিট করেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি ফেসবুকটা যে কোনো ব্রাউজারে লগ ইন করে আবার সাবমিট করতে পারেন, ঠিক আছে, তখন ঠিক মতো সাবমিট করবেন। নম্বর যে কোশ্চেনটা আপনারা বারবার করেছেন যে দাদা আমার তো পেজ, আমি পেজে কাজ করি আর সেই পেজের সাথে আমার প্রোফাইল লিঙ্ক আছে। তো বিষয়টা হচ্ছে আমি যখন I am interested form submit করছি এবং ওই বক্সে যখন লিখবো তখন আমি কি লিখবো, কারণ আমি তো পেজ থেকে সাবমিট করছি, আমার পেজের নাম আলাদা আর প্রোফাইলের নাম আলাদা, তখন আমি কি লিখবো? তখন অবশ্যই আপনি আপনার প্রোফাইলের যে নাম সেটা লিখবেন। প্রথমে কি লেখা আছে যে hi Facebook team I am, মানে আপনি কে, আপনার যে নাম সেটা আপনি দেবেন, যে রিয়েল নাম যেটা সেটা দেবেন, পেজের নাম দিতে হবে না, ঠিক আছে, আপনি সেটা দেবেন এবং তারপরে যেমন ভাবে আমি লিখে দিয়েছি এইভাবেই অ্যাপ্লাই করবেন। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। সব থেকে বড় যে কনফিউশন আপনাদের মধ্যে এই কনফিউশনটা তৈরি করেছে বিভিন্ন ক্রিয়েটার, তারা কি বলছে যে আপনি যদি I am interested form submit করেন তাহলে সেটা রিভিউতে পড়ে থাকবে, এটা বলছে। আচ্ছা, যদি এইটাই হয় তাহলে ফেসবুক কেন বলে দিয়েছে, অফিসিয়ালি কিন্তু ফেসবুক জানিয়ে দিয়েছে যে আপনি I am interested ফর্মটা সাবমিট করতে পারেন চাইলে, এটা একটা আপনার প্রতি পজিটিভ সাইন যাবে ফেসবুকের যে আপনি ইন্টারেস্টেড। তো এইটা রিভিউতে কেন পড়ে থাকবে? যেখানে ফেসবুক বলছে, আপনি ফেসবুকের কথা মতো চলবেন নাকি মানুষের মন গড়া কথা নিয়ে চলবেন? কিছুই না, ফেসবুকে কাজ করেন, ফেসবুকের কথা মতো চলুন। এবার বিষয়টা হচ্ছে কি যে I am interested form submit করলেই কি আপনি content monetization পাবেন? না, এই ভাবনাও কিন্তু ঠিক নয়। আপনার কন্টেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি content monetization অবশ্যই পাবেন। এবার ধরুন আপনার কন্টেন্ট ভালো রয়েছে, আপনার অনেক ফলোয়ার্স রয়েছে, তবুও আপনি content monetization পাচ্ছেন না। এবার যদি আপনি I am interested ফর্মটা সাবমিট করেন, তাহলে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যাবে। কারণ ফেসবুক যখন দেখবে, আপনি যখন ফর্মটা সাবমিট করলেন, ফেসবুক যখন দেখবে আপনার প্রোফাইলটা ঘাটবে এবং আপনি যা লিখেছেন সাবমিট করার সময় ওই বক্সে যেটা লেখা যে আমি রেগুলারলি ভিডিও আপলোড করি, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করি, যে লিখেছেন, তখন কিন্তু ফেসবুক আপনার কন্টেন্টগুলো দেখবে, হ্যাঁ আপনার কন্টেন্টের কোয়ালিটি আছে, আপনার ফলোয়ার্স আছে, ভিউয়ার্স আছে অনেক, তখন ফেসবুক আপনাকে মনিটাইজেশনের সেট আপ দিয়ে দেবে। এইবার আপনি কাজ করছেন না ঠিক মতো, বা আপনার সেই ভিডিওগুলো কোয়ালিটিফুল নয়, ঠিক মতো ফলোয়ার্স বাড়ছে না, বা উইকলি চ্যালেঞ্জ আপনি পূরণ করছেন না কোনোটাই, বা ভিউজ আসছে না, কিন্তু আপনি I am interested form fill up করে দিয়েছেন, তাহলে কিন্তু কোনো লাভ নেই। তাহলে আপনি যতই I am interested form submit করেন, কখনোই আপনি content monetization পাবেন না। I am interested form submit করা মানে আপনি ফেসবুকের কাছে একটা আবেদন করছেন, ফেসবুক আপনার প্রোফাইলটা চেক করবে ভালো করে। এবার চেক করে তখনই আপনাকে দেবে যদি আপনার কন্টেন্ট ঠিকঠাক হয়, আপনার প্রোফাইল বা পেজের কন্টেন্ট যদি ঠিকঠাক হয় তাহলে দেবে। আশা করি আপনাদের সব রকম কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। সো আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।